স্বাগত জানাচ্ছি বনানী কিচেনে। আজকে আমি এই পেঁপে আর কাঁকড়া রান্না করব। যে পেঁপেটা আমার 2 দিন হয়ে গেছে, এর জন্য যে কেমন একটু হয়ে গেছে। এই পেঁপেটা আর কাঁকড়াটা রান্না করব, এর জন্য আমি কাঁকড়াটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, পেঁপেটা কাটবো। এই যে আমার কাঁকড়াটা কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর আমি পেঁপেটাও কেটে নিয়েছি, আর পেঁপের ভিতর আমি একটা আলু দিয়েছি। এখন আমি এগুলো রান্না করব, সেই জন্য আমি চুলোর উপর প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে আমি তেল দিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভিতর কাঁকড়াগুলো দিয়ে দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন আমি কাঁকড়াগুলো দিয়ে দিলাম। আমি কাঁকড়াগুলো দিয়ে এখন এই কাঁকড়ার উপরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। হলুদ আর লবণটা দিয়ে আমি কাঁকড়াটা একটু ভেজে নেব। অবশ্য কাঁকড়াটা কিন্তু বেশি ভাজা লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়। যে অল্প সময় দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু লাল হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু দিইনি। এই যে কাঁকড়াটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। কাঁকড়াটা এখন আমি নামিয়ে নিলাম। এখন এই কড়ার ভিতর আমি আর একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি একটু এই যে নেড়ে ছেড়ে নেব। তেলটা দিয়ে নেড়ে ছেড়ে নিয়ে এখন আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো দিয়ে আমি এই পেঁপেটা ভালো করে ভাজি করে নেব। পেঁপেটা কিন্তু ভালো করে ভাজি করে নিতে হবে, যাতে পেঁপের একটা গন্ধ আছে, এই গন্ধটা না থাকে। যত ভালো করে ভাজি করবেন গন্ধটা কিন্তু চলে যাবে। আমি পেঁপের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁপেটা আমি ভাজতে থাকবো। পেঁপেটা কিন্তু আমার অনেকটাই লাল হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়েও আমি আর একটু ভেজে নিচ্ছি। পেঁপেটা কিন্তু আমার প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এখন এই পেঁপেটা আমি নামিয়ে নেব।
আমার এই পেঁপেটা কিন্তু এই যে দেখা যায় যাচ্ছে লাল লাল করে ভাজা হয়েছে, এরকম করেই ভাজতে হবে। পেঁপেটা আমি এখন নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের ভিতর আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে এই যে রসুন দিয়ে দেব। রসুনটা কিন্তু বাটা না, এই যে থেতো করে রেখেছিলাম, এরকম করে দিতে হবে। রসুনটা আমি বাদামি বাদামি করে ভেজে নেব, যাতে রসুনের একটা গন্ধ আছে না থাকে। রসুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই যে রসুনের কালারটা কিন্তু বাদামি হয়ে গেছে। এখন আমি এর ভিতর ভেজে রেখেছিলাম পেঁপে আর আলু আর কাঁকড়া, সেই পেঁপে আলু আর কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে এখন এই রসুনটার সাথে ভালো করে আর একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে কিন্তু যে রান্নাটাও ভালো হবে। পেঁপে আর কাঁকড়াটা কিন্তু কষিয়ে নিচ্ছে, ভালোভাবেই কষতে হবে যাতে পেঁপের গন্ধটা মোটে না থাকে। এখন আমি এর ভিতরে কিছু কাঁচা ঝাল চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব, আর একটু হলুদ দিয়ে দেব। আমি এখন আর একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি এর ভিতর পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার জল দেওয়া হয়ে গেছে। আমি পেঁপে ভাজি করার সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লাগবে এর জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পেঁপেটা কিন্তু এখনও নরম হয়নি, দেখেই বোঝা যাচ্ছে শক্ত আছে এখনও। এই জন্য আমি আর একটু নেড়ে চেড়ে পেঁপেটা এখন ঢেকে দেব। আরও কিছুক্ষণ লাগবে এটা রান্না হওয়ার জন্য। আমি এখন এটা ঢেকে দিলাম।
আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দেখি, এখন কিন্তু পেঁপেটা নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর পেঁপেটা কিন্তু এভাবে ভালো করে খুন্তিতে ঘেঁটে দিতে হবে যাতে পেঁপে আস্ত না থাকে। তাহলে যারা পেঁপে খেতে পছন্দ করে না, আস্ত থাকলে খেতে চাইবে না। আর আমি এই পেঁপেটার ভিতরে একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার এই পেঁপেটা একটু ফুলো ছিল, বতি না, সেই জন্য বতি পেঁপে হলে চিনি দেওয়া লাগে না, এমনি মিষ্টি হয়ে লাগে। আমার পেঁপেটা ফুলো, এই জন্য আমি একটু চিনি দিলাম, তাহলে স্বাদটা খুব বাড়বে। আমি এখানে পেঁপেটা ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নিলে যারা খাবে তারা বুঝতে পারবে না পেঁপে কী লাউ খাচ্ছি। আমি এখন এই পেঁপের ভিতরে একটু ধনে গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দিচ্ছি, তাহলে একটা সেন্ট বেরোবে। ধনে আর জিরের আলাদা একটা সেন্ট হয়, খেতে খুব সুন্দর লাগে। এই জন্য পেঁপে খাচ্ছি বোঝাই যাবে না। এটা যারা পেঁপে খেতে পছন্দ করে না তাদের জন্য এভাবে রান্না করলে তারা বুঝতেই পারবে না কী খাচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর এরকম কিন্তু ঝোল রাখতে হবে, গা মাখা মাখা, বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে, সেই জন্য। আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।